প্রতিবেশী যদি বন্ধু না হয় প্রভু হতে চায় এরকম দানব প্রতিবেশী কেউ চায় না আমাদের একটা প্রতিবেশী দেশ আছে আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি ভাবে কথা বুঝতেছেন না আরো ভেঙে বলতে হবে আমরা আমাদের দেশ নিয়ে যত উদ্বিগ্ন এদের আরো টেনশন বেশি বলেন আমাদের দেশে শান্তি আছে না নাই আমরা হিন্দু মুসলিমে কখনো দাঙ্গা লাগে আসতে বলেন কেন লাগে ওদের পূজা পর্বনে আমাদের মাদ্রাসার ছেলেরা যে পাহাড়া দেয় ঢোল ওদের পূজা পর্বণের সময় আমাদের তাফসির মাহফিলের ডেট হলে আমরা চেঞ্জ করে দেই সুবাহ কি সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল আর ওই বাংলাদেশের ব্যাপারে তারা অনেক ডিস ইনফরমেশন ছড়াচ্ছিল ভারতের অনেকগুলো গণমাধ্যম আমি জেনারেলাইজ করব না আমাদের প্রতিবেশী দেশের সব গণমাধ্যমকে আমি দোষ দিতে চাই না অনেকগুলো গণমাধ্যম তারা ডিজ ইনফরমেশন শেয়ার করেছে ডিজ ইনফরমেশন আর মিস ইনফরমেশনের পার্থক্য আছে মিস ইনফরমেশন না জেনে ভুল বুঝে একটা মিথ্যা বা ভুল তথ্য ছড়িয়ে দেয়া এটার ক্ষমা আছে এটার কি আছে আর ডিজ ইনফরমেশন মানে ইচ্ছা করে প্ল্যান করে ম্যাপ করে ছক এঁকে মিথ্যা গুজব রটনা সোশ্যাল মিডিয়ায় ছড়ানো এটা ক্ষমা আছে? আওয়स्कर বলেন ক্ষমা আছে? ভারতের কিছু গণমাধ্যম তাই করেছে। আমরা ব্যথিত হয়েছি। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নাই। নিজের চরকায় তেল দেন। নিজের দেশ নিয়ে ভাবেন। গত মাসের ভয়েস অফ আমেরিকার রিপোর্ট বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে রিপোর্ট অফ আমেরিকা মুসলিম রিপোর্ট নাকি মুসলিম আমেরিকা কথা বোঝে নাই বোধ আমেরিকার জরিপ বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে ভালো নিরাপত্তা পাচ্ছে শুধু এখানেই শেষ না মাইক্রোসফটের একটা জরিপ শোনায় আপনাদেরকে তারা সারা পৃথিবীতে গুজব আর মিথ্যা নিউজ ছড়ানোতে কোন দেশ সেরা একটা রিপোর্ট করেছে এর মধ্যে এক এসেছে ভারতের নাম তো মুসলমানরা না কথা নাই প্রতিবেশী দেশকে বলবো আপনারা নিজের চরকায় তেল দেন আপনারাও শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন সব চেঞ্জ করা যায় প্রতিবেশী চেঞ্জ করা যায় না আমাদের ল্যান্ড তাদের ল্যান্ড পাশাপাশি আমরা চাই তারাও সুখে থাকে আমরাও সুখে থাকি ঠিক কিনা কিন্তু হলে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হয় যদি হয়ে প্রভু হতে চায় এরকম না। ভারত যদি বন্ধুত্ব উপহার দেয় আমরাও বন্ধুত্ব দিব কি বলেন তারা যদি বন্ধু সুলভ আচরণ করে আমরাও বন্ধুত্ব উপহার দেব কারণ আমাদের পররাষ্ট্র নীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব কারো সাথে বৈরিতা নয় আলহামদুলিল্লাহ বলেন কত চমৎকার পলিসি আমাদের আমরা নির্বিবাদী আমরা শান্তিকামী বাংলাদেশের গর্ববোধ করি আমাদের পররাষ্ট্র নীতি সবার সাথে বন্ধুত্ব কারো সাথে শত্রুতা নয় তাই প্রতিবেশী দেশকে বলবো আমার ভাইয়েরা আপনারাও আমাদের ভাই বন্ধুত্ব দিলে বন্ধুত্ব পাবেন বন্ধুত্ব ইজ ওয়েলকাম দাদাগিরি নয় বন্ধুত্ব ওয়েলকাম দাদাগিরি নয় লাউড এন্ড ক্লিয়ার ভারত যদি বন্ধুত্ব দেখায় বন্ধুত্ব পাবে কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায় বাংলাদেশের আঠারো কোটি জনগণ সেটা রুখে দেবে ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায় দেশের আঠারো কোটি মুসলমান শাহজালালের ভূমিকায় নামবে প্রিয় ভাইয়েরা আমরা বন্ধুত্বে বিশ্বাসী শত্রুতায় নই ঠিক কিনা বলেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন তাহলে এই যে তারা বলেছে এ দেশে সংখ্যালঘুরা কষ্টে আছে দুঃখে আছে এটা কি ঠিক বলেন এটা কি ঠিক না তারা ডিসইনফরমেশন শেয়ার করেছে এটা ঠিক নয় আমার প্রতিবেশী বন্ধু রাষ্ট্রকে বলবো আপনারা এটা করবেন না এটা করবেন না আমরা শান্তিতে আছি আপনারাও শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন এই যে চিটাং এর অ্যাডভোকেট আলিফ হত্যাকাণ্ডে গোটা বাংলাদেশ আমরা ধৈর্যের পরাকাষ্ঠা দেখিয়েছি চিল্লায় বলেন ঠিক কি না আমাদের নেতা আমাদেরকে ডেকেছে আমরা শান্ত থেকেছি আমরা শান্ত থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টার কোনো বিকল্প নাই তাই আজকের আলোচনার ছোট্ট একটা টপিক আমি শিরোনাম ঠিক করেছি আমাদের জীবনে সমাজ জীবনে ধর্মীয় জীবনে রাষ্ট্রীয় জীবনে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব এবার আওয়াজ করে পেকুয়ার ভাইয়েরা বলেন আমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করতে চাই কি চাই না আল্লাহ তালা সে নির্দেশনায় দিচ্ছেন আল্লাহ তালা এরশাদ করছেন بِحَبْلِ اللَّهِ جَمِيعًا وَلا تَفَرَّقُوا وَاذْكُرُوا نِعْمَةَ اللَّهِ عَلَيْكُمْ إِذْ كُنْتُمْ أَعْدَاءً فَأَلَّفَ بَيْنَ قُلُوبِكُمْ فَأَصْبَحْتُمْ بِنِعْمَتِهِ إِخْوَانًا وَكُنْتُمْ عَلَى شَفَا حُفْرَةٍ مِّنَ النَّارِ

আল্লাহ বললেন কোরআন কে আঁকড়ে ধরো ইসলাম কে আঁকড়ে ধরো একা একা আঁকড়ে ধরলে চলবে না জামিয়া সবাই মিলে আকরে ধরো এই আদেশটা আমাদের জন্য দান করেছেন কে আল্লাহ তালা নির্দেশ ও আত সিমুবিহাবলিল্লাহি জামিয়া সবাই মিলে আল্লাহ রশি কে আঁকড়ে ধরো হাবলুল্লাহ মানে আল্লাহ রশি হাবলুল্লাহ মানে কি রশি এই হাবলুল্লাহ আল্লাহ রশি বা আল্লাহ রজ্জু দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইসলাম আল্লাহ রশিদার উদ্দেশ্য কি তাফসিরের অনেক ব্যাখ্যা এসেছে এই এই এরকম পরিস্থিতিতে তাফসিরের সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো আমরা শোনাতে চাই কিন্তু পরিবেশ হয়ে ওঠে না আল্লাহ রজ্জু আল্লাহর রশি দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইসলাম আল্লাহ রজ্জু আল্লাহ রশিদার উদ্দেশ্য হচ্ছে কোরআন কারণ কোরান আমাদেরকে ঐক্যবদ্ধ করে ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে জিল্লা বলেন ঠিক কি না এই আল্লা বললেন তোমরা আমার রশিকে আঁকড়ে ধরো বিচ্ছিন্ন হয়ে না আমার দয়ামাতগুলো স্মরণ ধরো যখন তোমরা ছিলে শত্রু তোমাদের মধ্যে হৃদয় আমি আল্লাহ ভালোবাসা ঠেলে দিলাম বলে তোমরা সবাই ভাই ভাই হয়ে গেলে তোমরা সবাই জাহান জাহান্নামের কিনারায় জ্বলন্ত অগ্নি পাশে আমি আল্লাহ দয়া করে ঈমানের বদলতে তোমাদেরকে আগুন থেকে ফেরালাম আমি আল্লাহ দয়া করে তোমাদেরকে জান্নাতের পথ দেখিয়ে দিলাম সুবহানাল্লাহ পড়া এমন পথ দেখালাম এই পথ তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে পথের দিশা তোমরা পাবে লাআল্লাতুম তাহতাদুন প্রিয় ভাইয়েরা তাহলে আমাদের যে ঐক্যবদ্ধ থাকতে হবে এই নির্দেশটা কার নাকি মনমতো আমি বানায় বলতেছি আওয়াজ করে বলুন নির্দেশটা কার আল্লাহ তাহলে আমাদের ঐক্যবদ্ধ জীবন যাপন করতে হবে প্রিয় ভাইয়েরা ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে ইসলাম আমাদেরকে কি করে সংঘবদ্ধ করে ঐক্যবদ্ধ করে বিচ্ছিন্ন হওয়া যাবে না বিরোধ বিচ্ছিন্নতা মতানৈক্য এগুলো আমাদেরকে ধ্বংস করে আমাদেরকে দুর্বল করে আর আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা আমাদেরকে বিজয়ের দিকে এক ধাপ এগিয়ে নেয় চিল্লায় বলেন ঠিক কিনা না এজন্য আল্লাহ বললেন তোমরা আল্লাহর রশিকা ধরো তোমরা ঐক্যবদ্ধ জীবন যাপন করো তোমরা বিচ্ছিন্ন হয়েও না বিচ্ছিন্ন হইলে লস ঐক্যবদ্ধ হলে সেখানে কল্যাণ আছে না আমাদের আগে যে সমস্ত জাতিগোষ্ঠী ধ্বংস হয়েছে বিভেদের কারণে হয়েছে বিশ্বনবী বলেন বোখারের বর্ণনা ফা ইন্নামা আহলাকাল্লাযিনা মিন ক্বাবলিকুম কাসরাতু মাসাইলিহিম ওয়া ইখতিলাফুহুম আলা আমবিয়াইহিম তোমাদের আগে ইহুদি নাসাররা যারা ধ্বংস হয়েছে আমার গজবে উপনীত হয়েছে দুইটা কারণ ছিল নাম্বার ওয়ান কাস্তে বেশি প্রশ্ন করতো প্রয়োজনে অপ্রয়োজনে নবীর প্রশ্ন করে আটকাইতে চাইতো এরকমটা কাজ ছিল তারা দুই নাম্বার কারণ ওখতিলাফ আলা করার কারণে বিভেদের কারণে পারস্পরিক বিরোধে জড়ানোর কারণে তারা ধ্বংস হয়েছে এখন বলেন আমরা কি আল্লাহর গজব চাই আমরাও কি তাদের মতো ধ্বংস হতে চাই এজন্য আল্লাহ তাআলা سورة المراة نشرها نمرات بل ولا تكونوا كالذين تفرقوا واختلفوا من بعد ما جاءهم البينات واولئك لهم عذاب عظيم خبر دار رمان باربونيو دوليل نزيل هاربونيو যারা বিরোধ করেছে এক্তلاف করেছে বিচ্ছিন্ন হয়েছে খবরদার তোমরা তাদের মতো হয়ো না যদি তাদের মতো হও তাহলে জেনে রাখো ওয়া উলাইকা লাহুম আযাবুন তাদের জন্য আমি মর্মন্তুদ শাস্তি প্রস্তুত করে রেখেছি যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা ইহুদি নাসারা এর তাফসিরে কলযিনা তাফরাকু ওয়াক্তালফু যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা

সাহাবারা বললেন মান ইয়া ইয়া রাসূলুল্লাহ সেই নাজাত প্রাপ্ত জান্নাতী দল কোনটা আপনি কি আমাদের বলবেন না আপনি মেহেরবানি করে একটু বলে দেন তারা কারা বিশ্বনবী বললেন মা আনা আলাইহি ওয়া আসহাবি আমি এবং আমার সাহাবারা যেই মতের উপর যেই পথের উপর আছে এই মত এবং পথের উপর যারা থাকবে তারাই জান্নাতের দল হয়ে যাবে যারা আমার মত আমার সাহাবির মত এবং পথ অনুসরণ করবে তারাই জান্নাতে যাবে তাহলে প্রিয় ভাইয়েরা আমরা কে আর করব কাদা ছোড়াছড়ি করব তাহলে আমরা ঐক্যবদ্ধ জীবন যাপন করতে চাই ঠিক কিনা বলেন এবার বলেন ঐক্যের ভিত্তি কি আমরা যে ঐক্যবদ্ধ হব কিভাবে সবাই বলে ঐক্য চাই ঐক্যবদ্ধ হতে চাই ঐক্যের ভিত্তি কি বলেন ঐক্যের ভিত্তি হচ্ছে তাওহীদ আওয়াজ করে বলতে হবে সবাই ঐক্যের ভিত্তি কি যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ও আমার ভাই তার জন্য আমার হৃদয়ে দরদ মায়া মাখা দরদ ভালোবাসা আছে না নাই তাওহীদ এই মুসলিম উম্মাহ ঐক্যের ভিত্তি তাওহীদ পেকুয়ার ভাইরা মনে রাখেন মেসেজগুলো মনে রাখেন মুসলিম উম্মাহ ইউনিটি ঐক্য এটার ভিত্তি হচ্ছে তাওহীদ যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে আমার কি এজন্য বিষ্ণু বলেন মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মখলিসান কলবিহি ইয়ানতোর থেকে যে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত সে জান্নاتی হয়ে যাবে সুবহানাল্লাহ বলেন যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে কই যাবে জান্নاتی হয়ে যাবে তো এখন আমার সব ভাই যারা ইলা ইলাহা পড়ছে জান্নাতে যাক চাই কি চাই না নাকি আপনি শুধু একাই জান্নাতে যেতে চান একাই যেতে চান জান্নাত নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই সবাই বলেন জাননাতে একা আমি যাব না তো ভাই ও জান্নাতে দলে নিতে চাই আমাদের জান্নাতের দল ভারী হোক আমরা চাই কি চাই না যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ওই আমার ভাই সে জান্নাতে যাক এটাও আমি চাই ঠিক না নাকি সবাই জাহান্নামে নামে পাঠাইয়া খালি আপনি জান্নাতে ঢুকবেন আচ্ছা বলেন সব গেছে জাহান নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে আপনার আকল খাটান সব জাহান নামে গেছে যান এক আফের ও জালেম ও নাস্তিক সব গেছে জাহান নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে জান্নাতে আমি একা যেতে চাই না আমার জান্নাতের দলকে আমি ভারী করতে চাই চিল্লাই বলো ঠিক না যারাই বলবে ইল্লাল্লাহ তারা আমার ভাই

ওস্তাবলা কে বেলা চানা আমাদের কেবলারে কেপলা মানে ওয়াকালা দাবি হাতানা আমাদের জবাই করা পশু খায় ফাদালিকাল মুসলিম সেই মুসলমান আমার মতো নামাজ পড়ে মানে কি তার ডিভাইন এক্টিভিটি আমার মতো তার এবাদতের সিস্টেম আমাদের মতো ওস্তাব বালক কেব্লা টানা মানে কি আমার যে ডাইরেকশন তারও একই ডাইরেকশন টু দা ডাইরেকশন অফ কাবা কাবাহাকবার কাবার দিকে হয়ে সে নামাজ পড়ে

আল্লাহর জিম্মা তোমরা খেয়ানত করো না তার মানে তোমার মুসলিম বাইরে অমুসলিম বলো না তার জান মালের কোনো ক্ষতি তুমি করতে পারবা না সুবানাল্লাহ তাহলে ঐক্যের ভিত্তি বিশ্বনবীর কথা থেকে মুখনিস্তৃত পবিত্র কথা থেকে আমরা পেলাম আমার আঙ্গুলের দিকে তাকিয়ে আওয়াজ করে বলো পেকুয়ার ভাইয়েরা ঐক্যের ভিত্তি কয়টা আওয়াজ করে বলো কয়টা ঐক্যের ভিত্তি হবে যে তাওহীদ এটার ব্যাখ্যা তিনটা বলেছেন বিশ্বনবী এক নাম্বারে যে আমাদের মতো নামাজ পড়ে যে আমাদের কেবলারে আমাদের জবাই করা পশু সেই মুসলিম সেই কি মুসলিম সে আমার ভাই তার সাথে আমার কোনো বিরোধ আছে কথা বলো পেকুয়ার ভাইরা বিরোধ আছে কোন বিরোধ নাই কারণ আমরা এক উম্মা এগুলো মুখস্থ করতে হবে আমাদের আওয়াজ করে সবাই বলো কেউ বাকি থাকবে না বলো এক উম্মা

আওয়াজ করে বলো কয় উম্মা এক উম্মা শুধু এক উম্মাই না শুধু এক উম্মাই না শুধু আমরাই না আমাদের সবার দিন একটা আওয়াজ করে বলো কয়টা বিশ্বনবী বলেন আল আমবিয়া ও ইখওয়াতুন লি আল্লাহ নবীরা হচ্ছে বইমাত্রে ও ভাইয়ের মতো উম্মাহাতুহুম শাত্তা ওয়া দীনুহুম ওয়াহিদ নবীরা হলো বই মাত্রে ভাইয়ের মতো অর্থাৎ নবীদের মা ভিন্ন বাবা এক মানে নবীদের শরীর ভিন্ন কিন্তু দিন একটা আমাদের দিন কয়টা আমাদের প্রভু এক এক নবীর জীবন বিধানে ওই שי বাণী কোরা আমাদের প্রভু এক এক নবীর জীবন বিধানে শিবানী কোরা তবে কেন এক ন হে মুসলমান এক খ এক খরিয়া হবার বঈতুল্লা এক আওয়াজ করে বল আমাদের বাইতুল্লা কয়টা বঈতুল্লা এক মাদিনা শরীফ এক ওহো পাহাড় এক বদরে জীবনার তো জীবন আর মরণ যে একটাই এক সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক হে মুসলমান এক এক করিয়া হবা সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ঐ শিবানী কোরআন তবে কেন এক কেন হে মুসলমান এক হ এক করিয়া হবান আওয়াজ করে পড়ুন আকবর আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা বলেন আমরা কয়ম্মা এই যে শাহাদাত আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয়ম্মা আওয়াজ করে বলো আমরা কয় মাশাআল্লাহ আমরা এক